অতিরিক্ত যখন মহিলাদের রাগ হয়ে যায়, কিভাবে পুরুষদের টাইট দিতে হয় দেখুন। কোনো কিছু নাই, শুধু রান্নার অভিনয়টা করছে, আর পুরুষ লোকটি কীভাবে চেয়ে চেয়ে দেখছে দেখুন। এইভাবে পুরুষদের টাইট দিতে হয়। ফাঁকা থালে কীভাবে খাচ্ছে দেখুন। এইভাবে আসলে পুরুষদের টাইট দিতে হয়। মহিলাদের কথা যখন না শুনে তখন এইভাবে রান্না না করে এইভাবে পুরুষদের টাইট দিতে হয়। আর বেশি কথা বললে পরে রাগ করে বাপের বাড়ি চলে যেতে হবে। এই নাও তরমুজ খাও। ইউটিউবের ভিডিও বানাতে গিয়ে তো তোমার তো শুধু জ্বর আসে। এত সুন্দর করে আমরা ভিডিও বানাই, তারপরেও যদি সহজে কেউ না দেখে, সাবস্ক্রাইব না করে, তাহলে পরে কী করবে তুমি? টেনশন করো না, নাও তরমুজ খাও। এবার সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, টেনশন করার দরকার নাই। এই নাও, এইটুকু তরমুজটুকু খাও।
বারবার বলছি আমার কানায় গোড়ায় কোনো কিছু বলবে না, তারপরে তুমি আমার কানে গোড়ায় এসে ঘেউ ঘেউ করো কেন?
মায়া ভুল করে পাউরুটির আটার উপরে বসে পড়ে। তার দাদি এটা দেখে ফেলে বিরক্ত বোধ করে। মায়ার দাদা রুটির আটা দিতে এসে সেও ভুল করে পাউরুটির আটার উপর বসে পড়ে। পরে সে দেখতে পারে সে পাউরুটির আটার উপরে বসে পড়েছে। মায়ের দাদি এটা দেখে চুপ মেরে বসে আছে। মায়ের দাদি মনে মনে ভাবছে, এমন করে পাউরুটি বানালে অডিয়েন্সটা লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করবে কিনা। মায়ের দাদা বলছে, না না করবে, সবই করবে, তাই বলে খাওয়া শুরু করে দিল। এই মেয়েটি তার দাদাকে কেমন করে বোকা বানালো দেখুন। কাচের একটা পাত্র নিয়ে এসে বলছে তার ভিতর তো হাত বেরোচ্ছে না, এজন্য হাতে একটু ওয়াশিং ফেনা নিয়ে নিল। অনেক টানাটানি করছে তার দাদা, কিন্তু কোনো মতেই বেরোচ্ছে না। মেয়েটি এবার ধরা খেয়ে গেছে, দেখছে হাত বের করে পাউডার নিচ্ছে। তার দাদা এবার খেয়াল করছে ব্যাপারটা। কাবা ঘরের এই ছবিতে একটা লাইক দিয়ে যান প্লিজ। পরে তার দাদা ঘাড় ধরে লাত্তি মেরে বাড়ি থেকে বের করে দিল মেয়েটিকে। এই জুটিটি পরিকল্পনা করে বরফের দেশ আইসল্যান্ডে ঘুরতে যাবে, কিন্তু ঘুরতে যেয়ে এক অসুবিধায় পড়ে যায়। হঠাৎ করে একটু বরফের ভিতরে, বরফের একটা গর্তের ভিতর পড়ে যায়। কি করবে এত ঠান্ডায় সে বুঝতে পারছিল না, কিন্তু তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে। এদিকে তার স্ত্রী তাকে তোলার জন্য দড়ির ব্যবস্থা করছে। দড়ি নিয়ে তাড়াতাড়ি তার কাছে ছুটে আসছে। তার কাছে খাবার পাত্রে থাকা চামচ দিয়ে বরফ ছিদ্র করতে শুরু করে। এদিকে তার স্ত্রী এসে তাকে আর খুঁজে পাচ্ছে না, কিন্তু ছেলেটি তার কাছে থাকা চামচ দিয়ে ছিদ্র করে বেরিয়ে আসে। এমন অবস্থায় আপনারা কি করতেন অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরে সে তার স্ত্রীর কাছে চলে আসে এবং তার স্ত্রী দেখে সে তো অবাক।